নিয়েছি পুরি আর একটা তরকারি আলু দিয়ে মটর দিয়ে। ডাব খাওয়া হয়ে গেছে, এখন নামবো সমুদ্রে। iskcon মন্দির 80 টাকা করে পার হেড লাগবে এখানে। তো ওইদিকে আছে রিসেপশন দেখা। তো এখন চলে এসেছি আমরা চন্দনেশ্বর মন্দিরে। তো আমরা এখন চলে এসেছি talsari তে। সাইজ কি রে মোমো। মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের digha র দ্বিতীয় দিন, আর এখন রেডি হয়ে নিয়েছি। সকালবেলায় ব্রেকফাস্ট করতে যাব। তো চলো দেখি কি পাওয়া যায় এখানে ব্রেকফাস্টের জন্য।
ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে এখন ছাদে চলে এসেছি, কারণ বাসি জামাকাপড়গুলো কেচে দিয়েছি, তো ওগুলো মেলে দিয়ে যাই, তাহলে শুকিয়ে যাবে। আর দেখো ছাদে অনেক তার লাগানো রয়েছে, তাই জামাকাপড় মেলার কোনো অসুবিধাই নেই। আর আমরা তো ক্লিপ সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আর দেখো এখানে চারপাশে শুধু নারকেল গাছই দেখা যাচ্ছে সারি সারি, তবে নারকেলের দাম কিন্তু কম নয়।
দেখো এই ছাদের জায়গাটা কি সুন্দর, তাই না? খুব ভালো লাগছে। হাওয়া দিতেই ফুল হয়ে গেল। নিয়ে যাই একটা, দেখা আমাদের দিদুকে, হ্যাঁ এই ফুলটা। ওয়াও, খুব ভালো কিন্তু জায়গাটা বেশ নিরিবিলি আছে, মানে হোটেলটা যে জায়গা আছে না বেশ নিরিবিলি। আর এত হাওয়া দিচ্ছে কি বলবো, মানে একদম পারফেক্ট সময় কিন্তু আমরা digha এসেছি। ছাদের মধ্যে ঠাকুর ঘরও রয়েছে কি সুন্দর,
যেতে হবে না, চলে এসো।
এখানে
না না থাক।
দারুণ সুন্দর, দারুণ লেগেছে ঠাকুর ঘরটা আমার। চলো নিচে যাই এবার, লেট হয়ে যাচ্ছে অনেক।
এখন চলে এসেছি কাছেই একটা হোটেলে ব্রেকফাস্ট করতে।
তো আমরা নিয়ে নিয়েছি পুরি আর একটা তরকারি আলু দিয়ে মটর দিয়ে। নুন বেশি লাগছে।
খাওয়া হয়ে গেছে আমাদের, এখন যাব হোটেলে, তারপর যাব স্নানে সমুদ্রে।
তো তোমরা তো দেখলে আমরা পুরি আর একটা তরকারি নিয়েছিলাম, আলু মটর দিয়ে একটা সবজি ছিল। তো 30 টাকা প্লেট, আর দিয়েছে 5টা পুরি আর তার সঙ্গে তরকারি। তরকারি লাগলে আবারও দেবে। তো এটা ছিল মন্দিরে হোটেলে খেয়েছি, তো মোটামুটি টেস্ট ঠিকঠাকই ছিল। তো কাল রাতেও আমরা ওখানেই খেয়েছিলাম। তো কেউ ভাত খেয়েছে, কেউ আর রুটি খেয়েছে। রাতের বেলা তরকারিটা আমার খুব কম, তরকারি নিয়েছিলাম আমরা, 70 টাকা প্লেট ছিল, কিন্তু পরিমাণটা আমার খুবই কম লেগেছে। দেখি আজকে রাত্রে কোথায় খাওয়া যায়।
এখন চলে এসেছি একটা মেডিসিনের দোকানে। তো মায়ের জন্য প্রেশারের ওষুধটা আনতে ভুলে গেছে মা আর কি, তো ওই জন্য এটা নিতে এসেছি এখন। এখানে অনেকটা হেঁটে আসতে হলো, অনেকটা দূর।
ওষুধটা কোথাও পাওয়া যাচ্ছিল না।
তো অবশেষে তিনটে দোকান ঘোরার পর আমরা ওষুধটা পেলাম। তো অনেকটা হেঁটেছি, হাঁপিয়ে গেছি পুরো। আর প্রচণ্ড রোদ, অবশ্য গরমটা সেরকম নেই, এটাই রক্ষে। তো এখন বাজছে প্রায় 10:30। এবার হোটেলে যাব, হোটেলে গিয়ে এখন যাবো সোজা একদম সমুদ্রে। তো ওখানে গিয়ে আবার দেখা হবে।
আমরা এইখানটা বসবো জমাটটা। ওই জমাটটাই পেছুয়ে বসলেই হবে।
ডাব খাওয়া হয়ে গেছে, এখন নামবো সমুদ্রে। চলো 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 চলো।
চলো হ্যাঁ বসো। এখন দেখো দেখতে পারলো।
সমুদ্র থেকে এসে আমরা রেডি হয়ে গেছি স্নান টান করে। তো এখন যাচ্ছি লাঞ্চের জন্য একটা আশ্রমে। আর আশ্রমটার নামটা ঠিক আমি জানি না, তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো। চলো এখন যাই, দেখি মায়েরা রেডি হয়েছে কিনা। রেডি তোমরা? চলো। আমাদের গাড়ি চলে এসছে, তো এখন আমরা উঠবো গাড়িতে। এই যে এটা হচ্ছে iskcon মন্দির, ভেতরে গিয়ে দেখি কি আছে। যদি 80 টাকা করে পার হেড লাগবে এখানে। তো ওইদিকে আছে রিসেপশন, দেখা রিসেপশনটা দেখা, ওদিকে আছে রিসেপশন। তো ওখানে গিয়ে কুপনটা কাটতে হবে। এখানে চেয়ার টেবিল আর মাটিতে বসার দু রকমের ব্যবস্থা রয়েছে।
তো প্রথমে দিয়ে দিয়েছে এখানে ভাত আর একটা পাঁচমিশালি তরকারি, তারপর দিয়ে দিয়েছে ডাল আর একটা কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছে, সেটাই দিয়ে দিয়েছে। তো সামনে বাবা মা বসে খাচ্ছে, আর নিচে বসেছে আমার মেয়ে মিলি ওরা।
এরপর দিয়ে দিয়েছে মানের তরকারি। তো মানের তরকারি আমি কোনোদিনও খাইনি এর আগে, ফার্স্ট টাইম খাবো। এরপর দিয়ে দিয়েছে রাঙালুর টক, আর শেষ পাতে ছিল পায়েস। আর পায়েসটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল।
তো ওখানে ড্রাম রাখা আছে, তো ওখানে পাতাগুলো ফেলতে হবে। আর ওখানে সারি সারি কলও আছে হাত ধোয়ার জন্যে। দেখো এইখানে ঠাকুরটা আছে আর কি ভেতরে, কিন্তু আমাদের দর্শন হলো না ঠাকুর, কেননা এখন ঠাকুরকে শয়ন দিয়েছে, তো আমাদের কপাল খারাপ, দেখতে পেলাম না আমরা ঠাকুর। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন হোটেলে ফিরবো। হোটেলে গিয়ে একটু রেস্ট করব, তারপর আবার বিকেলবেলা বেরোনো আছে।
তো এখন বাজছে বিকেল 5টা, আর আমরা রেডি হয়ে গেছি, আর আমরা এখন সাইট সিনে বেরোচ্ছি। তো দেখো আমরা পশ্চিমবঙ্গ থেকে চলে এসেছি সোজা উড়িষ্যায়, আর তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন চন্দনেশ্বর মন্দিরে।
তো এখন চলে এসেছি আমরা চন্দনেশ্বর মন্দিরে। এটা বাইরেটা অনেক দোকানপাট রয়েছে এখানে। এই যে মন্দিরটা।
তো দেখো আমরা ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে, আর ভেতরে এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। আর দেখো ভেতরে কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, আমরা সবগুলো একটা একটা করে দেখব। আর এর আগের বারে যখন আমরা এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল এখানে, তো সেবারে আমরা সকালের দিকে এসেছিলাম, আর এবারে এসেছি বিকেলের বেলায়, তো একদম ফাঁকা, তাই ভালোভাবে ঠাকুরগুলোকে দর্শন করতে পেরেছি। আর দেখো ঢুকে পড়েছি আমরা মেন মন্দিরে, এখানে দর্শন করে চলে যাব আমরা পাশের মন্দিরটায়। চলে এসেছি আমরা পরের মন্দিরে, আর এখানে রয়েছে রাধা গোবিন্দ আর তার সাথে অষ্টসখী। এরপর আমরা দর্শন পেলাম জগন্নাথ দেবের। আর দেখো এখানে রয়েছে মা মঙ্গলচণ্ডী। মেন মন্দিরের বাঁ দিকে রয়েছে আর একটা মন্দির, আর এখানে রয়েছে মা দুর্গার মূর্তি। মূর্তিটা কিন্তু খুব সুন্দর। আর দেখো ঘন্টাও ছিল এখানে, তো ঘন্টাও একটু বাজিয়ে দিলাম। দেখো দুর্গা মন্দিরের সামনেই রয়েছে একটা শান বাঁধানো ঘাট, তা খুব সুন্দর কিন্তু এই ঘাটটা। তো সব ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে। আর সামনে কিন্তু একটা মার্কেট রয়েছে ছোট, তো এই মার্কেটটা একটুখানি ঘুরছিলাম আমরা, আর দু একটা জিনিসও এখান থেকে কিনে নিয়েছি। এখানে বেশিরভাগই ছিল কিন্তু সব ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের বাসন, ফটো, তারপর মূর্তি, এসবই ছিল।
ও বাবা, মাঠ হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি talsari তে। দেখো জল শুকিয়ে এখানটা মরুভূমি হয়ে গেছে। জল কোথায়?
ডিঙিয়ে দিয়ে চলে যাচ্ছে, দেখো
জল একদম নেই, জল অনেক দূরে। প্রচুর নৌকা যাচ্ছে এখানে। অন্ধকার হয়ে গেছে এখন অনেকটাই, ভালো করে দেখা যাচ্ছে না হয়তো। আমরা যাই। বাবা একদম চড়া পড়ে গেছে, কোথায় জল দেখ।
নৌকো আছে অনেক, দেখো।
হ্যাঁ নৌকো তো রয়েছে অনেক, এখানে হাওয়াটা কম আছে, হাওয়াটা সেরকম নেই।
দেখো এখানেও একটা মার্কেট রয়েছে, আর এখানেও কিন্তু অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যাচ্ছিলো। আর আমরা এখান থেকেও টুকিটাকি জিনিসপত্র কিনে নিয়েছি। আর দেখো ধূপদানিগুলো এত সুন্দর ছিল, পাথরের ধূপদানি এগুলো।
তো talsari তে এখন আমরা একটু চা খেয়ে নিচ্ছি।
talsari র থেকে আমরা চলে এসেছি এখন digha sea বিচে। আর দেখো এখন এখানে এসে মোমো অর্ডার দিয়ে দিয়েছি।
ভেজ মোমো সাইজ কি রে মোমো সাইজ খুবই ছোট।
মোমো খাওয়ার পর এখন কুলফি কিনছি। দীঘায় এসে কুলফি খাবো না সেটা কি কখনো হয়? আর দীঘার এই কাজু কুলফিগুলো কিন্তু খেতে আমার দারুণ লাগে। তো যখনই দীঘায় আসি না কেন প্রতিদিন একটা করে কুলফি তো আমার চাই। কুলফি খেয়ে এখন বসে পড়েছি সি বিচে। আর এখন শুধু বসে বসে ঢেউ দেখব আর হাওয়া খাবো। আর সারাদিন বসে বসে ঢেউ দেখলেও আমার এতটুকুও বোর লাগে না। এখন চলে এসেছি আমরা রেস্টুরেন্টে ডিনার করতে, আর আমরা অর্ডার দিয়ে দিয়েছি ধোসা। দেখো 15 মিনিট অপেক্ষা করার পর ওদেরগুলো তো চলে এসছে, কিন্তু আমারটা এখনও আসেনি। তা ওরা খাচ্ছে আর আমি চেয়ে চেয়ে দেখছি। তো এখন আমারটাও চলে এসেছে আর খাওয়া শুরু করে দিয়েছি। আর ওদের তো প্রায় খাওয়া হয়েই গেছে অর্ধেক। তবে ধোসাটা কিন্তু খুব একটা ভালো লাগেনি আমাদের। ডালটা তো বেশি টক ছিল আর ধোসাটা খুব একটা মচমচেও ছিল না। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে পার্সেল নিয়ে নিয়েছি মা আর মিলির জন্যে। আর এখন হোটেলে ফিরে যাচ্ছি।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি হোটেলে, তো এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার বাড়িতে ফিরে। চলো টাটা।